রাঙামাটির রাজস্থলীর পাহাড়ি জনপদের কিশোরী খই খই সাই মারমা, বয়স মাত্র আঠারো। এই অল্প বয়সেই খই খই বাংলাদেশের টেবিল টেনিসে নতুন এক ইতিহাস লিখে নিজের নাম করে নিয়েছেন, দৃষ্টি কেড়েছেন দেশের ক্রীড়াঙ্গনে।
মা বাবা বলেন, আমরা সবাই খুশি যে আমার বোন এত দূর যেতে পারছে। এখান থেকে, দুর্গম এলাকা থেকে আজকে সে মানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে এবং আমাদের আদিবাসীকে রিপ্রেজেন্ট করতেছে। আমার অবশ্যই ভালো লাগে।
পাহাড়ের বাসিন্দারা বলছেন, সরকারের আন্তরিক উদ্যোগ ও সহায়তার ফলেই পার্বত্য চট্টগ্রামের প্রান্তিক এলাকার মেধাবী মেয়েরা আজ দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের সুনাম এনে দিচ্ছেন। আঞ্চলিক গোষ্ঠীদের দ্বন্দ্ব সংঘাতের খবরের মাঝে খই খই মারমার এমন সাফল্য সত্যিই দেশের জন্য এক বড় অনুপ্রেরণা বলেও তারা মনে করেন।
এলাকায় হয়তো আমাদের পাড়ার বাসীও হয়তো তাকে সংবর্ধনা জানা দরকার, আমরাও জানাবো অবশ্যই। আমরাও মনে করি হয়তো।
হ্যাঁ, ভবিষ্যতে আরো এটি অনেক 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 উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করুক, আমরা আশীর্বাদ করব। এর মতো আমাদের গ্রামেতে আরো জন্ম নেয় কয়েকজন, মানে হাজার জন।
সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হয়ে গেল ইসলামিক সলিডারিটি গেমস। সেখানে সাবেক জাতীয় চ্যাম্পিয়ন জাভেদ আহমেদের সঙ্গে জুটি বেঁধে মিশ্র দ্বৈতে রূপা জিতে ইতোমধ্যে দেশে ফিরেছেন খই খই। এই সাফল্য বাংলাদেশের টেবিল টেনিস ও সামগ্রিক ক্রীড়াঙ্গনের জন্য বেশ অপ্রত্যাশিতই বলা যায়, কারণ এমন বড় আসরে বাংলাদেশ সাধারণত ভালো খেলার লক্ষ্য নিয়েই অংশ নেয়, পদক জয়ের স্বপ্ন তুলনামূলক কমই থাকে। দক্ষিণ এশিয়ার বাইরের কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় এই প্রথম টেবিল টেনিসে পদক পেল বাংলাদেশ। আগের আসরে ইসলামিক সলিডারিটি গেমসে নারী এককে সাদিয়া রহমান মৌ পৌঁছেছিলেন কোয়ার্টার ফাইনাল পর্যন্ত। কৃষক পরিবারে জন্ম খই খইয়ের, পথ চলা ছিল বেশ কঠিন। প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে এত দূর আসা চারটিখানি ছিল না মারমা এই মেয়েটির। বাবা মা দুজনই কৃষিকাজের সঙ্গে যুক্ত, একমাত্র বড় বোনও খেলাধুলার সঙ্গে জড়িত নন, স্বাভাবিক জীবনই কাটান গ্রামে। বহু বাধা পেরিয়ে আজ খই খই পৌঁছে গেছেন বিকেএসপিতে, যেখানে তিনি বর্তমানে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষে পড়ছেন।
উনি বলছে যে এত বড় অর্জন আর কি, ওটার জন্য খুবই খুশি। এর পিছনে যাদের অবদান, যারা আমাকে এই জায়গায় নিয়ে আসছে।
খই খই বলেন, দু হাজার পনেরো সালে বান্দরবানের লামার কোয়ান্টাম স্কুলে ভর্তি হই। আমাদের আর্থিক অবস্থা ভালো না থাকায় ছোটবেলায় আমাকে ওখানে পাঠানো হয়েছিল। সেখানে নির্ধারণ করা হতো কোন খেলায় কে যাবে। কোচরা আমাকে টেবিল টেনিসে পাঠান। শুরুতে খেলতাম মজা করে, পরে খেলাটাকে ভালোবেসে ফেলি। দু হাজার সতেরো আঠারো সাল থেকে গুরুত্ব দিয়ে অনুশীলন শুরু করি।
ভাবতে পারি নাই যে আমি একদিন চ্যাম্পিয়ন হব, দেশকে কিছু দিব, ইন্টারন্যাশনাল খেলবো। তো আমি মনে করি আমার মতো যদি আরো সুযোগ সুবিধা পাই, এই দূর এইসব দুর্গম এলাকা থেকে, তাইলে আরো অনেক আমার মতো প্লেয়ার উঠবে, ভালো করবে।
পরিবারের স্বপ্ন নিয়ে খই খই জানালেন, গ্রামে তাদের বাড়ির অবস্থা ভালো নয়। সলিডারিটি গেমসে খেলে যে টাকা পাবেন তা দিয়ে মা বাবার জন্য সুন্দর একটা ঘর বানিয়ে দিতে চান। নিজের সাফল্যের পেছনে সব কোচ, সংগঠক ও বিশেষভাবে বাংলাদেশ সেনাবাহিনীকেও কৃতিত্ব দিতে ভুললেন না তিনি।
কোয়ান্টাম অলিম্পিক অ্যাসোসিয়েশন, ফেডারেশন এবং সুমন স্যার, বিশেষ করে ফেডারেশনের, তারপরে আমার প্রতিষ্ঠান বিকেএসপি এবং বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে চাই আমাকে এত দূরে নিয়ে আসার জন্য।